মেট্রো টাইলস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, নতুন শোরুম রিসেন্টলি উদ্বোধন হয়ে গেল।
জি জি ভাই, নতুন শোরুমে বিশেষ একটা ছাড় থাকবে।
স্কেটিং এর জন্য বা হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য
বিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ একটু ডিফারেন্ট ভাবে সাজিয়েছি, কোন ডিজাইন নিয়ে আসছি 2026-এর একদম আপডেট ডিজাইন।
এখন কত চমৎকার চমৎকার ডিজাইন, যেটা দেখি ওইটাই ভালো লাগে।
প্রত্যেকটাই 24 বাই 24, এখানে যা দেখেন মানে এক নতুন নিয়ে আসছে একটা মানে ইন্ডিয়ান কপি বললেই চলে।
অনেকগুলি ডিজাইন
এটা উডেন টেক্সচার আছে, লেমন টেক্সচারের ভিতরে একটা ডিজাইন রেখেছি, অ্যাশের ভিতরে আছে, হোয়াইট মার্বেল টেক্সচার আছে, গোল্ডেন অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, আগুন বলি যেটাকে আমরা আগুন বলি দেখেন।
এগুলো। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে টাইলস কিনতে চান তাদের জন্য হতে পারে মেট্রো টাইলস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আমরা এই মুহূর্তে আছি উত্তরা 15 নম্বর সেক্টর, উত্তরা মেট্রো স্টেশন, যেটা শেষ স্টেশন, সেই স্টেশন থেকে খুবই কাছে। আর ওনাদের প্লট নাম্বার হচ্ছে 12, আর এটা হচ্ছে রোড নাম্বার হচ্ছে 9 এভিনিউ 9 আর কি।
জি
খুবই সহজ অ্যাড্রেস, আসতে পারবেন আপনারা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের নতুন শোরুম রিসেন্টলি উদ্বোধন হয়ে গেল।
জি জি
তো শুরুতেই বলেন, নতুন শোরুম উপলক্ষে আমার যারা ভিউয়ার্স আছে চ্যানেলের, তারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে, তাদের জন্য কি থাকবে বলেন?
জি অবশ্যই ভাই, নতুন শোরুমে বিশেষ একটা ছাড় থাকবে আপনার চ্যানেল থেকে আমাদেরকে ফোন দিলে। আর আমাদের 2026-এর নতুন ভিডিও সবাইকে দেশ ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আমাদের দোকানের জন্য বা ভিজিট করার জন্য। আর আজকে মূলত আমরা ফ্লোর টাইলস গুলো 24 বাই 24 এই ভিডিওর মাধ্যমে দেখাবো, একটু ছাড় দিয়ে, বিশেষ ছাড় দিয়ে যাতে সহজেই সবাই নিতে পারে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
ওকে, তো আমরা একেবারে ফ্লোর থেকে শুরু করব 24-24।
জি ভাই, 24 24 অ্যাশ কালারের ভিতরে দেখেন নতুন ডিজাইন নিয়ে আসছি 2026-এর একদম আপডেট ডিজাইন। কারণ ভাই টাইলস গুলো একটা ফ্ল্যাটে লাগাইলে আরেক ফ্ল্যাট থেকে ভাবি বা ভাই পছন্দ করে না যে ভাই ওই ফ্ল্যাটটা টাইলসটা তো ওই ডিজাইন তো ওই ফ্ল্যাটে লাগানোই হয়েছে। তো এই জন্য আমরাও চেষ্টা করি নিত্য নতুন ডিজাইনগুলো মানে ডিসপ্লে করা এবং চেঞ্জ করা। তো এই এখানে 2026-এর একদম আপডেট ডিজাইনগুলো রেখেছি, নিচে রেখেছি, উপরেও রেখেছি, এই পাশেও রেখেছি, প্রত্যেকটাই 24 বাই 24।
জি,
এখানে যা দেখেন 24-এ একটা মেলা বসিয়েছি বা সমুদ্র মনে করেন, আপনি যা মনে করতেন, এটা আমাদের কাছে অসংখ্য ডিজাইন ডিসপ্লে করা আছে।
অনেকগুলি
দেখেন এই যে অ্যাশের ভিতরে আছে, হোয়াইট মার্বেল টেক্সচার আছে, গোল্ডেন টেক্সচার আছে, একদম বাইরের একটা টাইলস। যারা মার্বেল টেক্সচার পছন্দ করেন, হোয়াইটের ভিতরে একটু হালকা অ্যাশ লাভার, তারাও কিন্তু এইটা মেলটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং বেশি চলে। এখানে দেখেন অসংখ্য ডিজাইন রেখেছি ডিসপ্লে। এটা হচ্ছে 3D পালসের নতুন প্যাটার্নে তৈরি করে, এটা অসংখ্য কোম্পানি নকল করেছে, বাট ব্রাইট সিরামিক্স একমাত্র কোম্পানি যারা শুরু থেকে এটা করে আসছে। এটাও অ্যাশ টেক্সচারের ভিতরে আছে এবং নতুন নিয়ে আসছে একটা মানে ইন্ডিয়ান কপি বললেই চলে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, চারটা মিলে একটা ডিজাইন হয়। লেমনের ভিতরে আছে, হলুদের ইয়েলো কালারের ভিতরে আছে। দেখেন দুইটা ডিজাইন কিন্তু এখানে ভাই, নিচে একটা উপরে একটা, দুইটাই কাছাকাছি কালার, রেইনবো টাইপের আছে। দেখেন হোয়াইট উডেন টেক্সচার আছে, লেমন টেক্সচারের ভিতরে একটা ডিজাইন রেখেছি।
এগুলো। রাজীব ভাই, আপনি এই যে আপনাদের যে টাইলস গুলো, এগুলো সবচেয়ে 100% এই গ্রেড টাইলস ভাই।
জি জি 100% এ গ্রেড। অনেকেই বলে যে ভাই আমাকে বি গ্রেড সি গ্রেড দেখেন, আসলে মূলত আমরা ঢাকার উত্তরার প্রাইম লোকেশনে বি গ্রেড সি গ্রেড পাইও না, সেলও করি না। আমরা শুধুমাত্র এ গ্রেড টাইল সেল করি। আপনি আমাকে এ গ্রেডের জন্য চুজ করতে পারেন, ভালো কোয়ালিটির গুণগত মানসম্মত টাইলসগুলো আমি মূলত সেল করে থাকি।
আর উত্তরার মতো প্রিমিয়াম লোকেশনে আশা করি বি গ্রেড টাইলস গুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, বা অনেকে করতে পারে, এটা যাদের ব্যক্তিগত বিষয়।
জি
কিন্তু আপনারা দীর্ঘদিন ধরেই 100% যেহেতু আপনারা ডিলার আর কি, তাই না, এই সুবিধা আপনাদের কাছ থেকে চোখ বন্ধ করে নিতে পারবে ভাই।
জি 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 অবশ্যই ভাই, আপনি সারা বাংলাদেশে ঘরে বসে ইমো হোয়াটসঅ্যাপে টাইলস পছন্দ করে আমাদের দায়িত্বে আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র এ গ্রেড টাইলস। এখানে বি গ্রেড পাওয়ার কোনো বিন্দুমাত্র চান্স নাই।
ওকে, তো ভিউয়ার্স যারা হচ্ছে প্রবাসে আছেন বা দেশে থাকেন, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, যেটা দেখি ওইটাই ভালো লাগে ভাই।
জি জি, এগুলো প্রাইস রেঞ্জ অনলি মানে 95 টাকা থেকে 100 টাকার ভিতরেই পাবেন ইনশাআল্লাহ পার স্কোয়ার ফিট হিসাবে।
এগুলো লেটেস্ট ডিজাইন তো না, পার স্কয়ার ফিট হিসেবে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে অনেকে হচ্ছে স্কেটিং এর জন্য বা হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য ইউজ করতে পারে।
জি, এগুলো হচ্ছে heat proof high glossy tiles, যেটা মানে আগুনের তাপে নষ্ট হবে না, গলবে না, দাগ পড়বে না।
জি
এই টাইলসগুলি মূলত ভাইরাল টাইলস। আমরা মূলত এগুলোই গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন টেক্সচার, নতুন যে ভাইরাল টাইলস এটাও আমরা খুবই মানে খুব কম দামে সেল করতেছি আমাদের শোরুমে। এগুলো প্রাইস অনলি 115 টাকা থেকে 120 টাকার ভিতরেই পাবেন।
আচ্ছা, একটু নাজিম ভাই, এই যে আমরা তো একেবারে এই যে উত্তরা উত্তর স্টেশনের ঠিক পূর্ব পাশে হচ্ছে আপনাদের শোরুমটা ভাই, সহজ অ্যাড্রেস আর কি।
জি জি ভাই, জি একদম সহজ অ্যাড্রেস ভাই।
আচ্ছা, আমরা এই পাশে কিছু আরো দেখাই ফ্লোরের ডিজাইন।
জি দেখেন একদম নিউ ডিজাইন, আপনার ফ্লোরটাকে ডেকোরেটিভ করার জন্য অনেকে চারটা মিলে একটা ডিজাইন চাচ্ছে যে ভাই ফ্লোরে আবার ডেকোরেটিভ কিছু ডিজাইন floor tiles দেখেন, মূলত তারাই এই টাইলসগুলো কিনতে পারেন।
জি
এটা ডিবিএল সিরামিক্সেরই। আর এই পাশটা পুরো ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ একটু ডিফারেন্ট ভাবে সাজিয়েছি, যাতে মানুষ বুঝতে পারে যে ন্যানো পলিশ কেমন গ্লেজ আর মিরর পলিশ গ্লেজটা কেমন, এইটুকু ডিফারেন্স করার জন্যই।
জি
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 96 টাকা থেকে 98 টাকা, 100 টাকা এরকম অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা টাইলসই অ্যাভেলেবেল আছে। উডেন টেক্সচার দেখেন দুইটা তিনটা টাইলস এখানে রেখেছি, light wooden, deep wooden, dark wooden, তিনটা উডেনই রেখেছি একসাথে যাতে কাস্টমার বুঝতে পারে ডিফারেন্সটা। এবং হোয়াইট গোল্ডেন টেক্সচারের ভিতরে রেখেছি, এবং স্কাই কালারের ভিতরে আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, আগুন বলি যেটাকে আমরা আগুন বলি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। এটা মোস্ট পপুলার একটা ডিজাইন, দেখেন 100% পাথর body, high glossy nano crystal polish floor tiles. এগুলোর প্রাইস রেঞ্জ অনলি 95 টাকা থেকে 100 টাকার ভিতরেই পার স্কোয়ার হিসেবে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো নাজিম ভাই, আসলে আমরা হচ্ছে ফ্লোর টাইলস এর ভিডিওটা করলাম 24-24 ফ্লোর, তার মানে যে আপনাদের কাছে এগুলো পাওয়া যায় তারা একেবারে সকল টাইলস পাওয়া যায়, 24 24, 32 32, 24 48, 8 12। মোট কথা হচ্ছে আপনার শোরুমে আসলে মানে হচ্ছে একটা স্টেশনারি টাইলসের শোরুম যেরকম থাকে,
জি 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 ভাই, একদম টাইলসের সকল সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
সকল সাইজ ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওয়াল বলেন, বাথরুম বলেন, কিচেন বলেন, drawing, dining, everything, each and everything সব টাইলসই আমার কাছে পাবেন।
তার জন্য কোথায় আসতে হবে একটু আবার বলে দেন আমাদের।
আসতে হবে উত্তরার মেট্রো টাইলসে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 15 নম্বর sector, 9 avenue road, plot number 12। আর সহজ করে বলতে গেলে ঠিক মেট্রো স্টেশনের পূর্ব পাশে আমার শোরুমটা অবস্থিত।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যার যেখানে প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ।